হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা থাকছে সন্ধ্যার নাস্তা, কিভাবে আলু সেদ্ধ করে মুড়ি ভর্তা করি। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে অনেকগুলো আলু নিয়েছি, এই আলুগুলাকে সুন্দর করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিব। চলুন তাহলে আলুগুলাকে আমি সুন্দর করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিলাম। আলুগুলা সেদ্ধ হতে হতে আমি ওর বাকি উপকরণগুলাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তাহলে সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে আমি মুড়ি ভর্তাটা করি। এখন তো আলুর সিজন, আলুর অনেক দাম কম, আলু দিয়ে অনেক কিছু করতে পারেন এখন। তাহলে আমার আলুগুলা সেদ্ধ করা হয়ে গিয়েছে। আলুগুলাকে সুন্দর করে ছিলে সব কিছু কেটে একদম নিয়ে আসলাম আপনাদের সামনে। তা এখন চলুন, প্রথমে আমি আলুগুলাকে হাতের সাহায্যে একটা বলে, মিক্সিং বলে ম্যাশ করে নিব। এত দুর্দান্ত হয় এই মুড়ি মাখানোটা, আপনারা অবশ্যই বাসায় করে খাবেন, কারণ এখন আলু অনেক সস্তা, বাজারে প্রচুর পরিমাণে আলু আছে। আলু দিয়ে যেই কোনো একটা রেসিপি করে ফেলতে পারবেন। তো আলুগুলাকে আমি খুব বেশি ম্যাশ করব না, দেখতেই পারছেন যে আলুগুলা আমি কতটুকু ম্যাশ করে নিছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিব ধনে পাতা, আর এখানে আমার ধনে পাতার সাথে নাগামরিচগুলা একদম এক হয়ে গিয়েছে। এই যে আমি নাগামরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম লবণ স্বাদ মতো। তারপরে নিয়ে নিব আমি প্রচুর পরিমাণে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশিই নেবেন। তো এখানে আমি আরও অ্যাড করব 2 টুকরা চিকেন। আমি চিকেনগুলাকে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এটা আমার রান্না চিকেন ছিল, স্বাদ বাড়ানোর জন্য চিকেনগুলাকে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব টমেটো। টমেটোটাও আমি অনেক বেশি নিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এর সাথে আমি মুড়ি অ্যাড করে দিব। তো এত টেস্টি একটা নাস্তা, সন্ধ্যায় যেই কোনো সময় আপনি এটা করে খেতে পারেন, অনেক ইয়ামি লাগে। সব সময় আমি এটা করে খাই, খুবই ভালো। আপনারা অবশ্যই বাসায় একটু হলেও ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার এই মুড়ি ভর্তা রেসিপিটা। তাহলে চলুন এখন আমি মুড়ি অ্যাড করে দিচ্ছি এর সাথে।
আমি এখন মুড়িগুলাকে এর সাথে অ্যাড করে দিচ্ছি। আমরা লোক সংখ্যা একটু বেশি আছি, যার কারণে আমি মুড়ি একটু বেশি নেব। আমি অনেকগুলা মুড়ি নিয়ে নিয়েছি। তো মুড়ির সাথে এখন আমি দিয়ে দিব মুরগির ঝোল। এটাকে আরও টেস্ট বাড়ানোর জন্য আমি মুরগির ঝোল অ্যাড করে দিলাম। দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। এটা ঝাল যদি আপনারা বেশি খেতে চান তাহলে আপনাদের স্বাদ মতো ঝাল সব কিছু দিয়ে নেবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে থাকুন আমি কিভাবে মিক্সড করতেছি মুড়িগুলা। দেখতেই পেলেন আমার মুড়ি ভর্তাটা একদম কমপ্লিট হয়েছে, কি সুন্দর ইয়ামি লাগছে। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করে খাবেন। আর আমার ভিডিওগুলা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, টেনে দেখবেন না। তো এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।